আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি Alur dam কী চলছে। অপরদিকে পশ্চিমবঙ্গে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে আজ দুপুরের পরে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টি হয়েছে, যার ফলে যে সমস্ত মোকামগুলিতে আর্লি আলুর চাষ হয় পোখরাজ, তা কিন্তু দশ থেকে পনেরো দিন পর্যন্ত পিছিয়ে যাবে বলে চাষি ভাইরা বলছেন। অপরদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গের পাঁচ জেলায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে বলে আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে। আগামীকাল থেকে কিন্তু এই বৃষ্টি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন ও ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে, যার ফলে আলুর চাষ দশ থেকে পনেরো দিন পিছিয়ে গেল। অপরদিকে উত্তরবঙ্গে আগামীকাল থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের বেশ কিছু আলু চাষি ভাই তারা জমিতে আলু চাষ করে দিয়েছেন। এই অতি বৃষ্টি হলে আলু পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সারা ভারতবর্ষ জুড়ে এবছর বৃষ্টিকে কেন্দ্র করে আলুর চাষ যেমন পিছিয়ে গেছে, পশ্চিমবঙ্গে এই অকাল বৃষ্টির ফলে আলুর চাষ দশ থেকে পনেরো দিন পিছিয়ে পড়ল। তাই হিমঘরে আলুর চাহিদা আগামী দিনে বাড়বে। অপরদিকে তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ থাকলেও এই মেয়াদ বৃদ্ধি করা হবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত এবং ষোলোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি আলু রাখার মেয়াদ বৃদ্ধি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু হিমঘর মালিকরা বর্ধিত ভাড়া দাবি করবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো সত্তর টাকা বেস্ট কোয়ালিটি, যেখানে রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে এক্সট্রা কোয়ালিটি সাতশো আশি টাকা পর্যন্ত। কুমরুল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা বেস্ট কোয়ালিটি, রেডি Alur dam লক্ষ্য করা আছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি। কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকা এক্সট্রা কোয়ালিটি বন্ডের দাম, যেখানে রেডি Alur dam চলছে গড় বাছাই ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা, রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি ছশো কুড়ি টাকা থেকে ছশো পঁচিশ টাকা। গড়বেতায় কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে চারশো আশি টাকা থেকে বেস্ট কোয়ালিটি পাঁচশো টাকা পর্যন্ত, যেখানে রেডি Alur dam চলছে কে বাইশ সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, রেডি Alur dam চলছে গড় কোয়ালিটি ছশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা। হুগলির আরামবাগ ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো কুড়ি টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো দশ টাকা। বিষ্ণুপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। ধনিয়াখালীতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা। ধনিয়াখালীতে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা। রায়না ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা গড় বাছাই। আজ আলুর দাম চলছে পাত্রসায়ের ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো আশি টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাত্রসায়ের ইউনিটে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। আমলাশুলি ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। জয়রামবাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা।